আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা শিখব ইকলাব অর্থ কী, ইকলাবের হরফ কয়টি এবং ইকলাবের গুন্না কিভাবে করতে হয়। তো ইকলাবের হরফ একটি বা, ইকলাব অর্থ পরিবর্তন করা। নুন সাকিন ও তানভিনের পরে বা আসিলে উক্ত নুন সাকিন ও তানভিনকে মিম দ্বারা পরিবর্তন করিয়া ইকফার সহিত গুন্না করিয়া পড়িতে হয়। অর্থাৎ নুন সাকিন অথবা তানভিনের বামে ইকলাবের হরফ বা থাকিলে গুন্নার সাথে মিম পড়তে হবে। যেমন মিম মিম। আমরা ইকফা গুন্নায় ঈদগামে বা গুন্নায় আমরা পড়েছিলাম মিং, মিম নুনজের মিং, র দুই জবর রং, এভাবে গুন্না করেছিলাম। কিন্তু ইকলাবের গুন্নায় মিং পরিবর্তন করিয়া মিম পড়তে হবে, গুন্নার সাথে মিম পড়তে হবে। নুন সাকিন তানবিনের বামে ইকলাবের হরফ বা আসিলে উপর একটা ছোট মিম থাকে, তো গুন্নার সাথে মিম পড়তে হবে, মিম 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 জের মিম। তো উদাহরণগুলি আমরা শিখে নেই, আমার সাথে সাথে পড়বেন। মিম মিম জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, মিম বা দি, মিম বা দি, মিম বা দি। মিম মিম জবর মাম, বা জবর বা, খজের খি, লাম জবর লা, মাম বাখিলা, মাম বাখিলা, মাম বাখিলা। মিম মিম জের মিম, বা ইয়া জবর বাই, নুন জের নি, হা মিম জের হিম, মিম বাইনিহিম, মিম বাইনিহিম, মিম বাইনিহিম। ফা জবর ফা, আলিফ মিম জবর আম, বা তা জবর বাত, নুন আলিফ জবর না, ফা আম বাত না, ফা আম বাত না, ফা আম বাত না। খ জবর খ, বা ইয়া বি, র মিম দুই জবর রম, বা জবর বা, সত ইয়াজের সি, র আলিফ দুই জবর রন, খবীরম বাসীরন, খবীরম বাসীরন, খবীরম বাসীরন। কাবজের কি, র আলিফ জবর র, মিম মিম দুই জের মিম, বা জবর বা, র জবর র, র জবর র, তা দুই জের তিন, কিরামিম বারারাতিন, কিরামিম বারারাতিন, কিরামিম বারারাতিন। ঝা জবর ঝা, কাফ ইয়া জের কি, ইয়া জবর ইয়া, তামিম দুই জবর তাম, জাকিয়া তাম, বাজের বি, গয়ন ইয়া জবর গয়, রজের রি, বিগাইরি, নুন ফা জবর নাফ, সিন দুই জের সিন, নাফসিন, জাকিয়াতাম।